হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। অবশ্যই তোমরা ভালো থাকো, ভগবানের কাছে প্রার্থনা করি। আর তোমাদের জন্য নিয়ে আসলাম ছোট্ট একটি ভিডিও। তো আমি কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর দেখো আমি চলে এসেছি স্টেশনে। তো আমি যাচ্ছি আমার বোনের বাড়ি। তো কেন যাচ্ছি সেটা অবশ্যই বলবো, তো ভিডিওটা দেখতে থাকো। তো আমরা চলে এসেছি, টিকিট কাটা হয়ে গেছে, ওই মুহূর্তেই ট্রেন চলে এসেছে। তো আজকে যাচ্ছি বেড়াতে বোনের বাড়ি। বোনের বাড়ি অনুষ্ঠান আছে, তো তার জন্য সেখানে যাচ্ছি। তো আমি যাব বেড়াতে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো না তা কখনো হয় বলো? তোমরা আমার বন্ধু, তোমরা আমার ফ্যামিলি, তাই না? তো চলো দেখা যাক। ট্রেনে উঠে গেছিলাম, ট্রেনে দেখো যাচ্ছি। তো আজ মানে দু প্রায় দু ঘন্টার কাছাকাছি বসেছিলাম ট্রেনে। আর এতক্ষণ আমি ট্রেনে থাকতে পারি না, আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা উঠে যায়। কিন্তু কিছু করার নেই, যেতেই হবে। বাড়ির লোক বাড়িতে ছিল না, সেই জন্য আমাকে যেতেই হলো ট্রেনে করে। অনেক দিন পরে ট্রেনে উঠেছি, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমি তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করবো না তা কখন হয় বলো? তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সেটা তো অবশ্যই কমেন্ট করে বলবে, আর আমার ভিডিওগুলো কেমন হয়েছে সেটাও কমেন্ট করবে। কেননা আমি অত ভালো ভিডিও করতে পারি না, তোমাদের জন্য যথেষ্ট চেষ্টা করি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো। তো চলো দেখা যাক, অনেকটা দূর চলে এসেছি। এটা ওই মুহূর্তে কোথায় ছিল আমি সেটারই খেয়াল করিনি। তো আমি তখন ট্রেনে বসেছিলাম, ভিডিও করছিলাম। যাই হোক, সঙ্গে থাকো, দেখতে থাকো কত দূর যাচ্ছি। আর ট্রেনে মজাটাই, চড়াটাই আলাদা। কেন আমি অনেক দিন পরে যখন ট্রেনে উঠেছি না, এমন না যে খারাপ লাগছিলো, ভালো লাগছিলো, কিন্তু আমি অনেক দিন পরে ট্রেনে উঠেছি। ভালোই তো চলতে চলতে চলেই এলাম। তো সেটাই এসেছি বোনদের বাড়িতে। বোনদের বাড়ি হলো, সেটা হলো বেলঘরিয়া। বেলঘরিয়াতে এসেছি, সেখানে আমার বোন থাকে। সেখানে আমাদের নিমন্ত্রণ করেছে, ওদের বাড়িতে অনুষ্ঠান আছে, সেই উপলক্ষেই বোনদের বাড়িতে এসেছি। দেখো ট্রেন থেকে নেমে গেছি। নেমে যাওয়ার পরে এটা আমি ফার্স্ট অনেক দিন পরে আমি প্রায় মিনিমাম আমি দু তিন বছর না চার বছর প্রায় পরে আমি যাচ্ছি বোনদের বাড়ি। আর এটা নতুন হয়েছে সেটা আমি জানতামই না, ঠিক আছে। তো আমার বোন ফোন করে বলার পরে দেখলাম যে ওইখানে তো নতুন জায়গাটা খুব ভালো লাগলো। কেননা আমি ফার্স্ট এই ট্রেনের নিচ নিচ দিয়ে রাস্তায় নিয়ে এসেছি ওপারে। আমার বোন বললো, তো আমি যাই হোক ওইখানে একটু ভিডিও করে নিয়েছি তোমাদের জন্য। কেমন হয়েছে অবশ্যই বলবে। ওই ওপার থেকে এপারে চলে এসেছি। চলে আসার পরে অটো ধরতে হবে বোনদের বাড়ি যাওয়ার জন্য, মানে অটোতে উঠবো। সেই সময়টাই আমি তুলে নিয়েছিলাম একটু। বোনদের বাড়ি ট্রেনে করে প্রায় দেড় ঘন্টা, আর ওদের বাড়ি যেতে হয় সেখান থেকে অটো করে প্রায় প্রায় দশ থেকে পনেরো পনেরো মিনিট লাগে। তো বোনদের বাড়িতে চলে এসেছি, অটো থেকে নেমে বোনদের বাড়ি চলে এসেছি। বেশিক্ষণ আমি করতে পারলাম না, বোনদের বাড়িতে চলে এসেছি। দেখো এটা হলো আমার এটা হলো আমার মাসির মেয়ে, মানে আমার মাসি বলতে গেলে আমার নিজেরই বোন ধরো, ঠিক আছে, আমার বোনের বাড়ি। তো আমার মাসির দু মেয়ে, আর এটা এসেছি মাসির ছোটো মেয়ের বাড়িতে। ওটা হলো আমার মাসির বড় মেয়ের মেয়ে, ওটা আমারও মেয়ে। আর এ দেখো আমরা যাদের বাড়িতে এসেছি সেই বোন হলো ওই যে এখানে ঘর ঝাড় দিচ্ছে, ওটা হলো মাসির বোনের মেয়ে। আর যেই বাড়িতে এসেছি ওটা হলো আমার সেই বোন। তো যাই হোক, বাড়িতে তো চলেই এলাম। অনেকটাই গল্প করতে করতে তোমাদের সাথে কী করে সময় কেটে গেলো বুঝতেই পারলাম না, ঠিক আছে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আশা করি ভিডিওটা ভালো লাগলে তোমার মানে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করবে, কেমন লেগেছে সেটাও অবশ্যই বলবে। আমি জানি না কি ভুলভাল যদি কিছু বলে থাকি, ভিডিও করার সময় যদি কিছু ভুলভাল হয়ে থাকে অবশ্যই তোমাদের কাছে সরি বেল মানে বলে নিলাম, কেননা <clears throat> অত ভালো আমি ভিডিও করতে পারি না, যেটুকুই করেছি কিছু মনে করো না, ঠিক আছে। লাইক কমেন্ট অবশ্যই করো, ঠিক আছে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। আমি কী কারণে এসেছি সেটা পরে ভিডিওতে দেবো, ভালো লাগলে অবশ্যই দেখো। রাধে রাধে রাধে।